স্মৃতিতে এখন আলপনা আঁকি।
এখন আমার কলেজে যেতেও লজ্জা লাগছে মা, সবাই যেন আমার দিকে কেমন করে তাকায়। ছি ছি ছি।
শোন অনি, অনেক বাড়াবাড়ি হয়েছে। তোর বউকে বল ভালোই ভালোই গাজীপুরে ফিরে আসার জন্য।
তোমার নাম জড়িয়ে গেছে তোরপা। তুমি বুঝতে পারছো এটা তোমার আমার জন্য কত বড় ক্ষতি?
আর তুমি যদি সত্যি আমাকে সাহায্য করতে চাও তাহলে তুমি আর এখানে এসো না। এটা এটা তোমার আর আমার ভালোর জন্যই আমি বলছি।
তাহলে বলো, তুমি আমাকে ভুল বোঝোনি?
আমি তোমাকে বিশ্বাস করতে চাই কাকলি।
তারপর
তারপর আর কি, তারপর হচ্ছে স্যার কে কোনো রকম ধাক্কা দিয়ে আমি ওখান থেকে বের হয়ে যাই। তারপরে গিয়ে আমি ডিপার্টমেন্টে এসে অভিযোগ জানাই।
যত যাই বলো তোরপা, তোমার অভিযোগটা করা ঠিক হয়নি।
তুমি বলছো আমি অভিযোগ করেছি?
হ্যাঁ, কারণ কারণ ভুলটা তো তুমি করেছো। তুমি জানতে যে স্যারের বাসায় স্ত্রী থাকে না, তারপরেও কেন তুমি স্যারের বাসায় সকাল সন্ধ্যায় গিয়ে সময় কাটাও? হ্যাঁ বলো, স্যারকে তুমি আশকারা দিয়েছো, এই কথা কি তুমি অস্বীকার করতে পারবে?
বিশ্বাস করো অনি, আমি স্যারকে সুযোগ দেইনি, স্যারই সুযোগটা নিয়েছে। আর টিচাররা যখন কোনো স্টুডেন্টকে কোনো কাজের কথা বলে তখন সেই স্টুডেন্টরা না বলতে পারে না। স্টুডেন্টের ভালো রেজাল্ট টিচারদের উপর নির্ভর করে। আমিও পারিনি, আমিও স্যারকে না বলতে পারিনি।
তাহলে কি সব স্টুডেন্টরাই স্যারের বাসায় যায়?
না, তা যায় না, কিন্তু আমি তো তাকে সাহায্য করার জন্যই তার বাসায় গিয়েছি। আর তাছাড়া তো তুমি জানো আমার ব্রেকআপ স্টাডি, তার মধ্যে পরিবারের কত প্রবলেম ফেস করে আমাকে এই পড়াশোনার জন্য এখানে আসতে হয়েছে। তুমি তো অন্তত বোঝার চেষ্টা করবে না কি? আর ক্লাস অ্যাটেন্ডেন্স না থাকলে পরীক্ষায় বসতে দিবে না।
সেজন্য আমার দরকার ছিল। অনেক, তুমি একটু বোঝার চেষ্টা করো আমাকে।
আর সেই জন্যে সেজন্যে তুমি স্যারের বাসায় গিয়ে সময় কাটাবে না?
আমি স্যারের বাসায় সময় কাটাতে যাইনি অনেক। স্যার আমাকে কিছু কাজ দিয়েছিলেন, সেই কাজগুলো করার জন্য আমি স্যারের বাসায় যেতাম। আর আর তখন তো আমি বুঝতে পারিনি আমি এরকম কোনো প্রবলেমে পড়ে যাব।
তোপা, তুমি আমার মানটা রাখলে না। আমার আমার এত স্যাক্রিফাইস, আমার এত স্যাক্রিফাইস সব বিফলে চলে গেল।
সেসব আমি কখনো অস্বীকার করিনি, কখনো করবও না।
এসব কথা এসব কথা আমি মানুষকে কিভাবে বোঝাবো বলো, কিভাবে বোঝাবো? তুমি জানো না, তুমি জানো না তুমি কিভাবে এই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো, কিভাবে কিভাবে কত কষ্ট করে তুমি এখানে এসেছো, কিভাবে ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে, প্রতিকূল পরিস্থিতির বিরুদ্ধে গিয়ে আমি আমি তোমার পাশে থেকেছি, আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। দিনের পর দিন, রাতের পর রাত জেগে আমি আমি তোমার পড়াশোনায় হেল্প করেছি, তোমার ফর্ম ফিল আপ করে দিয়েছি, পরীক্ষা দিতে নিয়ে এসেছি, সংসারের একটা লোককে বুঝতে দেইনি। কত কত মিথ্যে বলেছি আমি তোমার জন্যে, কত স্যাক্রিফাইস করেছি, সব ভুলে গেলে তুমি, সব ভুলে গেলে।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
বৌমা, বৌমা, পাই না কেন? বৌমা!
মা, তোমার চা।
হ্যাঁ, বৌমা কোথায়?
ও তো গোসলে গেছে, তাই আমি তোমার জন্য চাটা বানিয়ে আনলাম।
তুই চা বানাইছিস কেন? চা বানাতে কি কি লাগে তুই জানিস?
হ্যাঁ জানি তো, তুমি দেখো, তুমি খেয়ে দেখো। ঠিক ঠিক আছে সব?
ঠিক আছে।
মা, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
তুমি বলেছিলে বিয়ের পর ত্রপাই বাড়িতে রানীর মতো থাকবে।
কেন, সে কি খারাপ আছে নাকি? এই তোকে কিছু বলেছে সে? এই কিছু বলেছে নাকি আমাকে বল।
না মা, ও কিছু বলেনি। আসলে ওর তো খুব পড়াশোনা করার শখ, আর তুমি তো বলেছিলে যে বিয়ের পর তুমি ওকে পড়াশোনা করতে দেবে।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু এখন তো বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, এখন এই পড়াশোনা করে কি হবে বলতো? আর সে কি চাকরি বাকরি করবে কিছু?
তা হয়তো করবে না, তারপরও ওর একটু শখ ছিল। আর তাছাড়া ঘরের বউ শিক্ষিত হলে সেটা তো পরিবারের জন্যই ভালো, তাই না?
কিসের ভালো?
না মানে মা, ওই বাচ্চা কাচ্চা মানুষ করতে তো শিক্ষিত মায়ের একটা ভালো ভূমিকা থাকে, তাই না?
তার মানে কি তুই বলতে চাচ্ছিস যে আমি অশিক্ষিত বলে তুই মানুষ হোসনি?
না না মা, আমি তো সেরকম কিছু বলিনি।
তাহলে কি বলতে চাচ্ছিস তাড়াতাড়ি বল।
মা, আসলে একটা পরিবারের সবাই যদি শিক্ষিত হয় তাহলে তাহলে সমাজে সেই পরিবারের মর্যাদা বাড়ে, সবাই সবাই সমীহ করে কথা বলে, সম্মান করে।
কিন্তু বৌমা তো এখন পড়বে বলে আমার মনে হচ্ছে না।
পড়বে মা, পড়বে, আমাকে বলেছে পড়বে। আসলে ওর পড়াশোনা করার খুব শখ। আমি অফিসে থাকি আর ও একা একা বাসায় মনমরা হয়ে পড়ে থাকে। আর পড়াশোনা করলে তো কোনো ক্ষতি নেই, বরং সুবিধাই আছে, তাই না?
কিসের সুবিধা? হ্যাঁ, আমি যে পড়াশোনা করিনি তাতে কি কোনো সমস্যা হয়েছে? তাতে কি কোনো অপকার হয়েছে? আমি তো সারাটা জীবন তোদের এই সংসারে ফাই ফরমাজ করে আমি জীবনটা শেষ করে ফেললাম।
আমি যদি পড়ালেখা করতাম তবুও আমাকে এই কাজ করতে হতো, তাহলে আমার এত পড়ালেখা করে কি কাজ? বরং একটা কাজ কর, তুই ঢাকা থেকে চাকরিটা বদলি করে গাজীপুরে আনার চেষ্টা কর, তাহলে আর তো ঢাকায় যেতে হবে না, ঘরের খেয়ে তুই চাকরি করতে পারবি, সন্ধ্যা হলে বাড়ি ফেরত আসবি, ব্যাস।
মা, আমি তোরপাকে কথা দিয়েছিলাম যে বিয়ের পর ওকে আমি পড়াশোনার সুযোগ করে দেব। তাছাড়া তুমিও কথা দিয়েছিলে। তোমার কথার একটা দাম আছে না বলো? ওরা কি ভাববে বলো? আমরা কথা দিয়ে কথা রাখি না, এটা কি ভালো দেখাবে বলো?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু এখন ওর যে বয়স তাতে কি কোথাও ভর্তি হতে পারবে? আমার তো মনে হয় না কোথাও ভর্তি হতে পারবে। যদি পারে ঠিক আছে, অসুবিধা নেই, চেষ্টা করে দেখ। তবে আমার কিন্তু অত মত নেই, মেয়েদের এত লেখাপড়া আমার ভালো লাগে না, আর বিয়ের পরে তো প্রশ্নই আসে না।
মা, তিন্নিও তো পড়াশোনা করছে।
তিন্নি, তুই কিসের সাথে কি মিলাচ্ছিস? হ্যাঁ, তোকে নয় তোর বউ একটা গাধা পেয়েছে, তিন্নি কি সেরকম একটা গাধা পাবে? সেই জন্য তিন্নিকে নিজের পায়ে দাঁড়াতে হবে, বুঝতে পেরেছিস? আর একটা কথা মনে রাখিস, অনেক শিক্ষিত মেয়ের কিন্তু অনেক শিক্ষিত জামাই পাওয়া খুবই কষ্টকর। তোর বউ তো লাকি যে তোর মতো একটা গাধা পেয়েছে।
মা,
চুপ
মা, মা, তুমি অনুমতি দিলেই কিন্তু ত্রপা ভর্তিটা হতে পারে।
থাক, চেষ্টা করুক না, যদি ভর্তি হতে পারে তো ভালো, তার যদি এতই শখ পড়ার।
তাহলে আমি ত্রপাকে গিয়ে বলি যে তুমি অনুমতি দিয়েছো, বলি তাহলে না? Thank you মা, thank you.
গাধা একটা জিনিস যদি ঠিক মতো থাকে দিয়েছে হাতাহাতি করে।
এই কি আছো? এক কাপ চা দাও তো।
হুম, এত খোশ মেজাজে মনে হচ্ছে।
হুম, বেশ খোশ মেজাজে আছি।
মাকে রাজি করে ফেলেছি
কি বিষয়?
তোমার ভর্তি বিষয়।
সত্যি?
হুম, সত্যি তুমি ভর্তি হতে পারবে এবং আবার পড়াশোনা শুরু করতে পারবে।
কি যে ভালো লাগছে। দাঁড়াও, আমি তোমার জন্য এখনই চা বানিয়ে নিয়ে আসছি।
হুম হুম, ব্যস্ত হইও না, চা পরে খেলেও চলবে।
তাই বুঝি? তুমি তো মাত্রই বললে চা খাবে।
হ্যাঁ বলেছি, কিন্তু একটু পরে খাবো। তুমি আমার পাশে থাকো, তোমার এই হাসি মাখা মুখটা আমি আরো মন ভরে দেখি।
জানো, আমিও ভীষণ খুশি। অনেক স্বপ্ন ছিল আমার। স্কুলে আমি সবসময় ফার্স্ট হতাম। আমি অনেক ট্যালেন্টেড ছিলাম জানো। স্কুলে ইন্টারমিডিয়েটে খুব ভালো রেজাল্ট আমার। অনার্স মাস্টার্স কমপ্লিট করে আমি স্কুলের টিচার হব, এরকম স্বপ্ন দেখতাম। আমার মনে হয় সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। আমি অনার্স কমপ্লিট করতে পারবো, অনেক দূর পড়াশোনা করে আমি টিচার হব। কিন্তু দেখো, বিয়ের পর আমার এই স্বপ্নগুলো কেন যেন মরে যাচ্ছিল। আমার খুব মন খারাপ হতো, আমি বোধহয় আর পড়াশোনা করতে পারবো না।
এখন তুমি তোমার সেই স্বপ্ন পূরণ করতে পারবে তোরপা।
আমি পড়াশোনা কমপ্লিট করে ঢাকাতে একটা চাকরি নেব, একটা কলেজে ঢুকবো। আর তখন তোমাকে এরকম কষ্ট করে বাড়িতে আসতে হবে না। আমরা দুজন ঢাকাতে একটা বাড়ি নিয়ে থাকবো।
শোনো তোরপা, তুমি ভর্তি হতে পারবে, কিন্তু ঢাকায় কিনা সেটা বলতে পারছি না। কারণ মা তোমাকে ভর্তির ব্যাপারে অনুমতি দিয়েছে, কিন্তু ঢাকায় গিয়ে পড়তে পারবে কিনা সে ব্যাপারে কিছু বলেনি। তাই আমি এই ব্যাপারটা তোমাকে নিশ্চিতভাবে কিছু বলতে পারছি না।
তুমি আম্মাকে রাজি করাবে, বলবে তুমি সপ্তাহে সপ্তাহে এই যে বাড়িতে আসো, তোমার তো অনেক কষ্ট হয়ে যায়, তার থেকে বরং আমরা দুজন একটা বাসা নিয়ে থাকবো, তাতে তোমার কষ্টটাও কম হবে।
আম্মা রাজি হবে না তোরপা।
প্লিজ অনিক, তুমি আম্মাকে বোঝালে আম্মা ঠিকই বুঝবেন।
আমি চেষ্টা করব, কিন্তু ঢাকায় ভার্সিটিতে ভর্তি হওয়া অনেক কম্পিটিশনের ব্যাপার, তোমাকে অনেক পড়াশোনা করতে হবে।
তুমি এগুলো নিয়ে টেনশনই করো না, আমি ঠিকই চান্স পাবো। শুধুমাত্র তুমি আমাকে একটু সাপোর্ট করো।
আমি কি সাপোর্ট করি না? সব সময় তো তোমাকে সাপোর্ট করি, তাই না?
সেজন্যই তো এত ভরসা করতে পারি।
ঠিক আছে, আমি কি আমি মাকে বোঝাবার চেষ্টা করব।
ঠিক আছে, যাই, আমি তোমার জন্য চা করে নিয়ে আসি।
ঠিক আছে।
এসে গেছো তুমি?
হ্যাঁ, কেমন আছো তুমি?
ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। মা কোথায়?
উনি তো ওনার রুমে।
আচ্ছা, তুমি তোমার রুমে যাও, আমি আসছি। মা আসবো?
হ্যাঁ, কি অবস্থা, সব ঠিকঠাক?
হ্যাঁ, তুমি ঠিক আছো?
হ্যাঁ, আমার শরীর নিয়ে আর চিন্তা করতে হবে না রে বাবা, আমি ভালোই আছি।
মা, এই যে গত মাসের বেতনটা।
ড্রয়ারে রাখ।
ও
আচ্ছা শোন, তোর বউকে বল তোর জন্য পানি দিতে, হাত মুখ ধুয়ে গোসল করে খেয়ে নে। কখন খেয়েছিস কে জানে।
না মা, আমি ট্রেনে খেয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
তুমি মানে তোমার শরীর ঠিক আছে তো? তুমি ভালো আছো তো? না
হ্যাঁ হ্যাঁ ভালো আছি রে বাবা।
কিছু লাগবে না? না
না না না, আরে যা।
আচ্ছা ঠিক আছে।
সব ঠিকঠাক ছিল?
হুম,
না না, আমি করে নিচ্ছি।
তাহলে আমি এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে আসি তোমার জন্য।
হুম হুম হুম, লাগবে না, তুমি আমার কাছে থাকো, তুমি আমার সর্বত।
ধুর রাখো তো, আমি নিয়ে আসি।
আর সত্যি যেতে হবে না তোমাকে, তুমি আমার কাছেই থাকো। জানো, মাত্র পাঁচটা দিন তোমাকে দেখিনি, কিন্তু মনে হচ্ছে যেন পাঁচ বছর তোমার দেখা নাই।
হুম, তাই বুঝি।
হুম,
হুম, এখন ছাড়ো।
না না, তার আগে বলো, তুমি কি আমাকে মিস করেছো?
হুম,
সত্যি?
ছাড়ো তো, কেউ দেখে ফেলবে।
না, ছাড়বো না, না কেউ আসবে না।
তিন্নি।
কোথায়? ও তুমি তুমি অনেক দুষ্টু আছো।
হুম,
আচ্ছা দাঁড়াও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। বলো তো কি? আচ্ছা না, সারপ্রাইজ তো কিভাবে বলবে? এই যে তোমার বই।
সত্যি?
হুম, তোমার ভর্তি পরীক্ষার বই। শোনো, আজকে থেকে লেখাপড়া শুরু করে দাও, ভর্তি পরীক্ষা কিন্তু অনেক টাফ হবে, ঠিক আছে?
হুম, তুমি কনফার্ম থাকো, হয়ে যাবে। ওকে। এই শোনো
চার দেয়ালে
হ্যাঁ এনেছি তো।
তো, দাওনি কেন আম্মাকে?
ও আচ্ছা, হ্যাঁ,
বৌমা, এই বৌমা, এই কানে কি তালা দিছো নাকি?
যাও দিয়ে আসো।
আশ্চর্য! মেয়ে মানুষকে এত প্রশ্রয় দিতে নেই, ভালো করে শুনে রাখ।
একা হাতে বাড়ির এত কাজ, ত্রোপার উপর অনেক চাপ পড়ে যায় মা। ক্ষতিটা কার হলো? তোমার তো হলোই, সাথে আমার। তুমি জানো অফিসে আমি কারো কাছে মুখ দেখাতে পারছি না।
তুমি আমার হাজবেন্ড, আমার উপর অধিকার আম্মার থেকেও কি কম?
আমি তাহলে কি করব? আমি কি আমার সাথে ঝগড়া করব?
সবাই তোকে নিয়ে ছিছি করবে, ব্যাপারটা কি ভালো হবে বল?
এসব কথা বলার জন্যই কি তুই এখানে এসেছিস?
স্মৃতিতে এখন আলপনা কি।